আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই মুহূর্তে অত্যন্ত মনোরম এবং একটা প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এমন একটা সুন্দর জায়গা আমরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা বিল আমরা দেখতে পাচ্ছি। ঠিক বিলের পাশেই আপনার একটা রাস্তা চলে গেছে, খুবই সুন্দর। আপনারা দেখছেন একটা সুন্দর রাস্তা। ঠিক এই রাস্তার পাশে নতুন একটা শহর হচ্ছে, দেখছেন, নতুন একটা সিটি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটা হলো ফুজিসান টোকিও সিটি। আমাদের এখানে এটা আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ থানায়। হ্যাঁ, এটা কি বাড়িয়া গ্রাম রিয়াজ? বাইরা গ্রাম এটা। আমরা একটা প্রজেক্ট এখানে দেখতে পাচ্ছি, নতুন একটা সিটি হচ্ছে। এটা সম্ভবত বাইরাখালী গ্রাম বা বাড়িয়াখালী। আপনি দেখছেন, আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। আপনারা দেখছেন আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি এবং তাদের অফিস দেখতে পাচ্ছি আমরা। সালাম আলাইকুম কাকা, এটা কি বাইরাখালী গ্রামে পড়ছে? হ্যাঁ দর্শক শ্রোতাবিন্দু, এটা আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাইরাখালী বা বাড়িয়াখালী গ্রামে পড়ছে। এটা এটা খুবই সুন্দর একটা এলাকা, খুব শান্ত নিবিড় পরিবেশ। আপনারা দেখছেন এখানে একটা নতুন সিটি হচ্ছে, শহর। আজকে হয়তো এখনও গুছানো হয়নি, কোনো একদিন হয়তো এখানে দেখা যাবে যে অসংখ্য মানুষের ভিড়, অনেক গাড়ি, অনেক কিছু হয়তো এখানে আমরা দেখতে পাবো। বহুত মানুষের আনাগোনা বিচরণ এখানে দেখতে পাবো, বসবাস দেখতে পাবো। তো এটা সবেমাত্র তারা শুরু করেছে, এখানে আমরা দেখছি। আমরা এখানে ঘুরতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু রিয়াজ এবং আমাদের বন্ধু এবং ভগ্নিপতি ফিরোজ, তারা এসছে এখানে। আমরা তিনজন ঘুরতে এসেছি বাদ ফজর। ফিরোজ, তোমার কেমন লাগছে এলাকাটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ, অনেক সকালবেলা ভালো লাগতেছে।
এখানে একটা নতুন সিটি হচ্ছে, তুমি দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখতেছি। আবার কুয়াশাচ্ছন্ন ও ঢাকা পড়ে গেছে, এরকম একটা পরিবেশ
মানে এই বর্ষাকালে বা গ্রীষ্মকালে এসে এমন কুয়াশা পরিবেশ,
এরকম পরিবেশটা আর কি আসলে পাওয়া যায় না। প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, তাই এরকম হবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ আপনাকে এই সুন্দর একটা ভিডিও করার জন্য।
আজকে রিয়াজের মন ভালো নেই, তাই সে আজকে বক্তব্য দিবেন না। আমরা <laughs> রিয়াজকে এড়িয়ে গেলাম। আপনারা দেখছেন সত্যই আপনারা দূরে কুয়াশা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বৃষ্টি না, সকাল থেকেই কুয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে একটু কুয়াশাচ্ছন্ন মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের এগুলো অনেক ওখানে গাছপালা রয়েছে, কিন্তু সেগুলো কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। অনেক সুন্দর একটা এলাকা।
আসলে আমাদের গাজীপুর সবসময় সুন্দর থাকে, শীত, গ্রীষ্ম, বর্ষা এবং অন্যান্য ঋতুগুলোতে, বসন্ত, হেমন্ত, যত ঋতু আছে সবগুলো ঋতুতে এই আমাদের গাজীপুর অত্যন্ত সুন্দর। এরিয়ার সামনে চলো, খুবই সুন্দর একটা এলাকা। এই যে পাশে রয়েছে একটা খাল গেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন খাল খুবই সুন্দর, কচুরিপানায় ভরপুর। আর এই পাশটা রয়েছে আপনার বিল। এই বিলগুলো অনেক বড় বড় ছিল আগে। আমরা যখন ছোট থাকতে এখানে আসতাম, তখন এই বিলগুলো অনেক বড় বড় দেখতাম, বড় মনে হতো আমাদের কাছে, এবং বড় ছিল। পরবর্তীতে মানুষের থাকার জায়গা নেওয়ার জন্য, বসবাস করার জন্য বাড়িঘর উঠানোর কারণে এখন ওই বড় বড় বিলগুলো আস্তে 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 সংকীর্ণ হয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক পরিবেশ। আমরা এখানে একটা গাব গাছ দেখতে পাচ্ছি। গাব গাছে এটা আমাদের গ্রামের ভাষায় বিলাতি গাব বলা হয়। এখানে গাব হয়ে আছে। এই গাবগুলো খুবই সুস্বাদু, মিষ্ট হয়, মিষ্ট স্বাদের হয়। কি সুন্দর এখন সকালবেলা, খুবই সুন্দর একটা পরিবেশ, কিছুটা স্নিগ্ধ ঠান্ডা পরিবেশ। যদিও গ্রীষ্মকাল, কিন্তু অতটা গরম নেই। গাছের খুব নিচে কাঁঠাল ধরে আছে। আমাদের গাজীপুরকে বলা হয় কাঁঠালের রাজধানী। আপনারা দেখছেন আমাদের গাজীপুরে প্রচুর কাঁঠাল হয়। তবে এইটা যেই গাজীপুরে যে এলাকাগুলোতে লাল মাটি বেশি, ওই এলাকাগুলোতে কাঁঠালের আধিক্যতা বেশি। আমাদের এদিকে কাঁঠাল হয়, কিন্তু লাল মাটি যেখানে সেখানে বেশি হয়। তবে হ্যাঁ, আমাদের এলাকার যে কাঁঠালগুলো হয় এগুলো অনেক স্বাদেরও হয় বটে। আগে এরকম কাঁঠাল ছিল না, যখন বেড়িবাঁধ হয়েছে আপনার পানি উন্নয়ন বোর্ডের, এবং হওয়ার পর থেকে মানুষ এখানে কাঁঠাল গাছ লাগাতে পারেন, কারণ পানি বর্ষা আসে না বিধায়। এই কারণে আমাদের এলাকায় এখন প্রচুর কাঁঠাল গাছ আছে। আগে কাঁঠাল গাছ ছিল না, কারণ আমরা জানি কাঁঠাল গাছের ধর্ম হলো সে যখন পানি পায়, তার গোড়ায় যখন পানি চলে আসে, পানি স্থায়ী হয়ে যায়, তখন সে মারা যায়। কিছুদিন স্টে করলে পানি তার গোড়াতে, তখন কাঁঠাল গাছ মারা যায়। বড় বড় কাঁঠাল গাছ হলেও মারা যায়। অনেক সুন্দর সুন্দর একটা পরিবেশ এটা আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কাঁঠাল গাছ, অসংখ্য কাঁঠাল গাছের মধ্যে অসংখ্য কাঁঠাল ধরে আছে।
কত কাঁঠাল, সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ যখন গাছে ফল দেন তখন কত ফল দিতে পারেন এটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ যখন গাছে ফল দেন তো কি পরিমাণ ফল দিতে পারেন এটা আপনারা দেখতে পাচ্ছেন। ফল, কাঁঠাল। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।